যারা পাপ থেকে বাঁচতে পারেন না তারা একটি আমল করুন, আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে অবশ্যই সমস্ত খারাপ থেকে, অশ্লীল গ্রহিত কাজ থেকে ওই আমলের মাধ্যমে আল্লাহ আপনাকে ফিরায় রাখবে।
পাপ থেকে বাঁচতে পারেন না, তারা একটি আমল আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে, অবশ্যই সমস্ত খারাপ অশ্লীল গৃহীত কাজ ওই আমলের মাধ্যমে আল্লাহ আপনাকে ফিরিয়ে রাখবে।
এই জিম্মাদারি আল্লাহর।
এই জিম্মাদারি আল্লাহ, আল্লাহই তো বলেছে যদি তুমি আমলটি করতে পারো, এই আমল তোমাকে অশ্লীল এবং গৃহীত কাজ থেকে অবশ্যই ফিরায় রাখবে।
আল্লাহই তো বলেছে যদি তুমি আমলটি করতে পারো, এই আমল তোমাকে অশ্লীল এবং গ্রহিত কাজ থেকে অবশ্যই ফিরায় রাখবে। আমলটি কি? সূরা আহজাব একুশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আমলটি কি? সূরা আহজাব একুশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আনিল
অনেকে বলে হুজুর জিনা করতে করতে এমন হয়ে গেছি জিনা ছাড়তে পারি না, শুধু জিনার দিকে আমার মন চলে যায়, যদিও আমি ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর জিনা করতে করতে এমন হয়ে গেছি জিনা ছাড়তে পারি না, শুধু জিনার দিকে আমার মন চলে যায়, যদিও আমি ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর পরকিয়া ছাড়তে পারি না, নেশা হয়ে গেছে, পেশা হয়ে গেছে, জাহান্নামের ভয়ে মাঝে মাঝে ছাড়তে ইচ্ছে হয় কিন্তু ছাড়তে পারি না, কিছুদিন বন্ধ থাকবার পরেও আবার শুরু হয়ে যায়।
অনেকে বলে হুজুর পরকীয়া ছাড়তে পারি না, নেশা হয়ে গেছে, পেশা হয়ে গেছে, মাঝে মাঝে ছাড়তে ইচ্ছে হয় কিন্তু ছাড়তে পারি না, কিছুদিন বন্ধ পরেও আবার শুরু হয়ে যায়।
হুজুর জিনা থেকে বাঁচবার আমল বলে দেন, পরকিয়া থেকে বাঁচবার আমল বলে দেন।
জিনা থেকে বাঁচবার আমল বলে দেন, পরকীয়া থেকে বাঁচবার আমল বলে দেন।
অনেকে বলে হুজুর সুদ ঘুষের সাথে মজে গেছি, যদিও সুদ ঘুষ ছাড়তে ইচ্ছে হয় কিন্তু ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর সাথে মজে গেছি, যদিও ছাড়তে ইচ্ছে হয় কিন্তু ছাড়তে পারি না।
কখনো কখনো ওয়াজ শুনছেন, ওয়াজ শুনলে, জাহান্নামের বয়ান শুনলে অন্তরে ভীতি সন্তুষ্ট ভীতি তৈরি হয়।
ওয়াজ শুনছেন, ওয়াজ শুনলে, জাহান্নামের বয়ান শুনলে অন্তরে সন্তুষ্ট হয়। আমি আমি ওই যে ছাড়তে মনে চায় কিছুদিন বন্ধ থাকবার পরও ছাড়তে পারি না।
আমি ওই যে সুদ ঘুষ ছাড়তে মনে চায় কিন্তু কিছুদিন বন্ধ থাকবার পরও ছাড়তে পারি না। হুজুর এমন আমল বলে দেন যে আমল করলে আমি সুদ ঘুষ থেকে বেরিয়ে আসতে পারবো, মিথ্যা চুগল করি, গীবত থেকে, অন্যকে ঠকানো থেকে, দুই নম্বর মাল দুই নম্বর মাল বিক্রি থেকে আমি বাঁচতে পারবো, আমল বলে দেন।
আমল বলে যে আমল করলে আমি বেরিয়ে আসতে পারবো, মিথ্যা চুগলখড়ি, থেকে, অন্যকে ঠকানো থেকে, দুই মাল আমি বাঁচতে পারবো।
আল্লাহ নিজে বলে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা এই আমল করতে পারো, আমি আল্লাহ অশ্লীল গ্রহিত কাজ যত আছে, খারাপ কাজ আছে, সমস্ত কাজ থেকে আমি আল্লাহ তোমাদেরকে হেফাজত করব।
আল্লাহ নিজে বলে দিয়েছে, হে আমার বান্দিরা, যদি তোমরা এই আমল করতে পারো, আমি আল্লাহ কাজ যত আছে, খারাপ কাজ আছে, সমস্ত কাজ আমি আল্লাহ তোমাদেরকে করব।
এর বাস্তব জ্বলন্ত প্রমাণও আছে যে মানুষ ভালো হয়ে গেছে।
বাস্তব জ্বলন্ত প্রমাণও আছে, মানুষ ভালো হয়ে গেছে।
আমলটাকে এবার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব একুশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমলটাকে এবার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব একুশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার দ্বিতীয় আল্লাহ পাক বলে দিয়েছেন,
নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল গ্রহিত কাজ থেকে ফিরায় রাখে।
নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল রাখে।
পাঁচ ওয়াক্ত নামাজি সুদ খাইতে পারে না, যার মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে জিনা করতে পারে না।
পাঁচ ওয়াক্ত নামাজ খাইতে পারে না, যার মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে জিনা করতে পারে না।
যার মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে দাড়ি, গালের মধ্যে নবীর সুন্নাত দাড়ি, ওই ব্যক্তি জিনা করতে পারে না, সুদ ঘুষ খাইতে পারে না, ওই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না।
যার মাথার মধ্যে পাগড়ি, দাড়ি, গালের সুন্নাত দাড়ি, ওই ব্যক্তি জিনা পারে না, সুদ খাইতে পারে না, ওই ব্যক্তি কখনো বলতে পারে না।
ওই লোকটা তো নামাজি।
ওই লোকটা তো
ওই লোকটার লোক লজ্জার ভয় হলো না, মানে মিথ্যা বলবে না, চুগলখড়ি করবে না, মাথায় টুপি দিয়া মুখের মধ্যে দাঁড়িয়ে সে সিনেমা হলে সিনেমা দেখতে যেতে পারবে না, সে পার্কে মেয়ে নিয়ে ঘুরতে যাইতে পারবে না, মানুষ তার ছবি উঠাবে, মোল্লা আইছে, তোমরা আকাম কুকাম যা করো তোমাদের ছবি কেউ উঠাবে না।
ওই লোকটা ভয় হলো মিথ্যা বলবে না, চুগলখড়ি করবে না, মাথায় টুপি দিয়া মুখের মধ্যে দেখতে যেতে পারবে না, সে পার্কে মেয়ে নিয়ে ঘুরতে যাইতে পারবে না, মানুষ তার ছবি উঠাবে, মোল্লা আইছে, তোমরা আকাম কুকাম যা করো তোমাদের ছবি কেউ উঠাবে না।
এক মোল্লা যদি তার বিবিরে নিয়েও যায়, ওটাও তার জন্য কি হয়ে যায়?
মোল্লা যদি তার বিবিরে নিয়েও যায়, তার জন্য কি হয়ে যায়?
হারাম হয়ে যায়, ওইটারও কাবিন নেওয়া লাগে।
হারাম হয়ে যায়, ওইটারও কাবিন নামা লাগে।
এই জন্য আমি বলতে চাইছিলাম,
এই জন্য আমি বলতে চাইছিলাম,
যদি নামাজ আপনি সঠিকভাবে আদায় করেন আপনি জিনা ছেড়ে দিবেন।
যদি নামাজ আপনি সঠিকভাবে আদায় করেন, আপনি জিনা ছেড়ে দিবেন।
নামাজি ব্যক্তি লোকলজ্জার ভয়েও একটা মেয়েকে নিয়ে পার্কে ঘুরতে যায় না, একটা মেয়েকে নিয়ে অশ্লীলভাবে রাস্তায় চলে না, মানুষ বলবে আরে দেখো মোল্লা এসে নামাজি এসে, মানুষ আমার খারাপ বলবে।
নামাজি ব্যক্তি লোকলজ্জার ভয়েও একটা মেয়েকে নিয়ে একটা মেয়েকে নিয়ে অশ্লীলভাবে রাস্তায় মানুষ বলবে, আরে মোল্লা মানুষ আমার খারাপ বলবে।
এই জন্য সে হিসাব নিকাশ করে কদম ফালায়।
এই জন্য সে হিসাব নিকাশ করে কদম ফেলায়।
এই জন্যই তো এখন হুজুররাও বিবিরে নিয়ে একটু ঘুরতে যাবে, এখন সমস্যা, টেনশন করে না জানি কোন সময় কোন ফটো উঠাইয়া ভাইরাল করে দেয়।
এই জন্যই তো এখন হুজুররাও বিবিরে নিয়ে একটু ঘুরতে যাবে, এখন সমস্যা, টেনশন করে কোন সময় ভাইরাল করে দেয়।
এই জন্য আমি বলবো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা যত রকমের পাপ আছে গুনাহ আছে সমস্ত পাপ আর গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে।
এই জন্য আমি বলবো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা যত রকমের পাপ আছে, গুনাহ আছে, সমস্ত পাপ আর গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে।
এই জন্য চেষ্টা করবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারেন।
এই জন্য চেষ্টা করবেন সঠিকভাবে আদায় করতে।
নামাজের বিকল্প কোনো কিছু নাই।
নামাজের বিকল্প কোনো কিছু নাই।
নামাজে ব্যক্তির রিজিক বৃদ্ধি পায়, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, কবরের আযাব থেকে হেফাজত করেন, সওয়াল জবাব সহজ করে দেয়।
নামাজে বৃদ্ধি পায়, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন, বালা মুসিবত হেফাজত করেন, কবরের আযাব থেকে হেফাজত করেন, সওয়াল জবাব সহজ করে দেয়।
নামাজি ব্যক্তিকে আল্লাহ ইজ্জত সম্মান দিয়ে জান্নাতে দেয়।
আল্লাহ দেয়।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল কিয়ামাতিস, কিয়ামতের দিন সর্বপ্রথম সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আর যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ বেশি গাইবে সাহায্য করে।
আর যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ বেশি গাইবে সাহায্য করে।
কেমনে? আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও।
আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে হে মুমিনেরা, সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য।
যে ব্যক্তি সালাত আদায় করবে আল্লাহ ওই ব্যক্তিকে অবশ্যই সাহায্য করবে।
যে ব্যক্তি সালাত আদায় করবে আল্লাহ অবশ্যই সাহায্য করবে।
এই জন্য সালাতের মাধ্যমে আল্লাহ সাহায্য চাবেন, কারণ যে ব্যক্তি নামাজে দাঁড়ায় সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
এই জন্য সালাতের আল্লাহ সাহায্য, কারণ যে ব্যক্তি দাঁড়ায় সে আল্লাহর ওয়াসজুদ।
ওয়াসজুদ ওয়াকতারিব। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন।
পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন।
কত সুদখোর নামাজ পড়তে পড়তে সুদ খাওয়া ছেড়ে দিয়েছে, কত জিনাকার নামাজ পড়তে পড়তে জিনা ছেড়ে দিয়েছে, কত ইয়াবাখোর, গাঞ্জাখোর, মদখোর নামাজ পড়তে পড়তে মদ খাওয়া, ইয়াবা খাওয়া, গাঞ্জা খাওয়া ছেড়ে দিয়েছে।
নামাজ পড়তে খাওয়া ছেড়ে দিয়েছে, নামাজ পড়তে জিনা ছেড়ে, কত মদখোর নামাজ পড়তে ইয়াবা খাওয়া, গাঁজা ছেড়ে কারণ নামাজ পড়লে আল্লাহ রহমত নাযিল করে, খারাপ জিনিস খারাপ।
কারণ নামাজ পড়লে আল্লাহ রহমত নাজিল করে, তখন এইগুলো খারাপ জিনিস দূরে চলে।